মর্যাদা এত বেশি, বিচারের মাঠের যত লক্ষ কোটি মানুষ আছে তোমরা শোনো, ওদেরকে আমি উলঙ্গ রাখতে চাইনি, ওদেরকে দুই জোড়া জান্নাতের কাপড় পরিয়ে দিয়েছি। তো যাদেরকে কাপড় পরে দিয়েছি তারা কারা তোমরা কি জানো? ওরা হলো হাফেজ হাফেজার পিতামাতা। তার মানে হাফেজ হাফেজার পিতামাতার বিচার মাঠে অনেক মর্যাদা। এখন আসেন হাফেজদের মর্যাদা কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি একটা হাফেজকে সম্মান করলো সে স্বয়ং আল্লাহকেই সম্মান করলো। এই জন্য হাফেজদেরকে সম্মান করবেন, ছোট হলে স্নেহ করবেন, বড় হলে সম্মান করবেন, প্রকৃত যারা হাফেজ। বিচার মাঠে আমল অনুপাতে জান্নাতের স্তরে থাকবে। কাউকে 2 তলা, 7 তলা, 10 তলা বিল্ডিং দিবেন, 100 তলা, তলা বুঝেন তো, ফ্ল্যাট বুঝেন না, বিল্ডিং। ওই যে বুর্জ খলিফা কত তলা বিল্ডিং ওটা? 168 মনে হয়, তাই না? 168, পৃথিবীর মধ্যে সবচাইতে উঁচু কি বিল্ডিং ওটাই না? 168 তলা। তো বিচার মাঠে আল্লাহ আপনার আমল অনুযায়ী জান্নাত দিবেন, 10 তলা, 5 তলা, 100 তলা, 500 তলা। কিন্তু হাফেজ সাহেবকে আল্লাহ ডেকে বলবেন যে ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি, উঠতে থাকো, কামা কুনতা তুরাত্তুলু ফিদ দুনিয়া, দুনিয়াতে যেভাবে তোমরা তেলাওয়াত করতে ওইভাবে আজকে তোমরা তেলাওয়াত করতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াত, যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে। কোরআন মাজিদের আয়াতের সংখ্যা কত? 6236। হাফেজ সাহেব 6236টা আয়াত তেলাওয়াত করার সাথে সাথে হাফেজ সাহেবকে 6236 তলা বিল্ডিং দান করবেন। মানে হাফেজরা থাকবে সবার উপরে, বুঝতে পারেননি মনে হয়? এর নাম হলো হাফেজ। তাহলে আপনার ছেলে মেয়েকে হাফেজ বানান, মাদ্রাসায় পড়ান। মাদ্রাসায় পড়ালেই যে police, army, BDR, engineer, doctor হতে পারবেন এটা ভুল ধারণা। মাদ্রাসাতে পড়েও আর্মি পুলিশ হওয়া যায়, মাদ্রাসাতে পড়েও ডাক্তার হওয়া যায়, মাদ্রাসাতে পড়েও এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান হওয়া যায়। মাদ্রাসাতে পড়ার পরে আপনার ছেলেকে পুলিশ বানাবেন, তাহলে আর জিন্দেগিতে ঘুষ খাবে না। আমি বলিনি যে সব পুলিশ ঘুষ খায়, তবে প্রায় ঘুষ করে কথাই ঠিক। মাদ্রাসাতে পড়ি আপনার ছেলেকে এমবিবিএস ডাক্তার বানাবেন, তাহলে আর প্রতারণা দিবে না। এই লোক, এই শোনো, শোনেন, আপনি আপনার ছেলেটা এমবিবিএস ডাক্তার, আপনার ছেলেটা এমবিবিএস ডাক্তার, ও যখন প্রেসক্রিপশানে ওষুধ লিখে, যখন আমি যাই আপনার ছেলের কাছে, তখন আপনার ছেলেটা জানে যে এই আকবর সাহেবের রোগের এই ঔষধ লাগবে, এই কোম্পানির ওষুধটা লাগবে, ভালো কাজ করবে, এটা আপনার ছেলে জানে। তারপরও আপনার ছেলে ওই কোম্পানির ওষুধ লিখবে না, আপনার ছেলে উল্টা অন্য কোম্পানির ওষুধ লিখবে। কেন জানেন? ওই কোম্পানির ওষুধ বাদ দিয়ে অন্য কোম্পানির ওষুধ লিখবে, তার কারণ হচ্ছে আপনার ছেলেকে ওই কোম্পানির মালিক, ওই কোম্পানির প্রতিনিধি জন্মের গাঁজা খাইয়ে দিয়েছে, গু খাইয়ে দিয়েছে। বলছে যে আইফোনটা আমাদের কোম্পানি থেকে দেওয়া হয়েছে আপনাকে, আইফোন, মোটর সাইকেলটা আপনার, প্রাইভেট কারটা আপনার। বুঝেননি মনে হয়? মানে আমি তো যে কোনো কোম্পানির নাম নিলে মনে করবেন যে নাম নিলাম না, একটা হলো এ কোম্পানি আর একটা বি কোম্পানি। তো আমার ওষুধ, আমার রোগের জন্য বি কোম্পানির ওই ওষুধটা প্রয়োজন, আপনার ছেলে এটা জানে, কিন্তু আপনার ছেলে বি কোম্পানির ওই ওষুধটা লিখলো না, এ কোম্পানির ওষুধটা লিখলো। কেন? এ কোম্পানির মালিক তাকে ঘুষ দিয়ে দিয়েছে, বুঝলেন? ওটা তো ডাক্তার নামের বাটপাড় আপনার ছেলে, চিটার। তো আপনার ছেলে যখন কোরআন হাদিস জানার পরে ডাক্তার হবে, তখন আর এই প্রতারণা আকবরের সাথে আর করতো না। কেননা আল্লাহ বলছেন যারা প্রতারক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান গাশানা ফালাই সামিন্না, যে প্রতারক সে আমার উম্মতি না। তাহলে আপনার ছেলে মাদ্রাসাতে পড়লে এই হাদিসটা জানতো, তাহলে আর আপনার ছেলেটা প্রতারণা করতে পারতো না। বুঝেননি কথা? তো আপনার ছেলেকে মাদ্রাসাতে পড়ান, এরপরে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কেমিস্ট্রিতে পড়ান, ফিজিক্সে পড়ান, বায়োলজিতে পড়ান, সোশ্যাল সায়েন্স, সোশ্যাল ওয়ার্ক সব পড়াবেন, কিন্তু প্রথম ভিত্তিমূল বিদ্যা কি দিবেন? কোরআন আর হাদিস। বুঝতে পারেননি? যখন কোরআন হাদিস জানার পরে আপনার ছেলে পুলিশ হবে, এসপি হবে, এসি হবে, ডিসি হবে, তখন আর তারা ঘুষ খাবে না। যখন ডাক্তার হবে তখন আর বাটপাড়ি করবে না। কোরআন হাদিস জানার পরে যখন আপনার ছেলেটা মেম্বার হবে, চেয়ারম্যান হবে, এমপি হবে, মন্ত্রী হবে, তখন আর ওরা দুর্নীতি করবে না। বুঝেননি কথা? তাই বলে যে আমি বলছি না যে সব মেম্বার চেয়ারম্যান দুর্নীতি করে, অনেক নেতা আছে মেম্বার চেয়ারম্যান খুব ভালো, তবে প্রায় যে দুর্নীতিবাজ এটাই তো ঠিক। বোঝেননি? আমি এই দুর্নীতির ব্যাপারে বক্তব্য দিতে গিয়ে বলেছি যে ভাইস চ্যান্সেলর, মাদ্রাসার হেড মাওলানা, মাদ্রাসার সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের কেশিয়ার, আপনার বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, এমপি, মন্ত্রী, এসি, ডিসি, এনএসআই, এসপি, যারা যে সেকশানে আছে, যারা যে সেকশানে আসে, প্রত্যেকে যদি একটা হাদিস জানতো তাহলে এরা আর দুর্নীতি করতো না, মসজিদের ক্যাশিয়ার টাকা মেরে খেত না, মাদ্রাসার ভাইস চ্যান্সেলর সুপারিনটেন্ডেন্ট নিয়োগ বাণিজ্য করতে গিয়ে টাকা মেরে খেত না, এমপি মন্ত্রী চেয়ারম্যান যারা যে সে যেখানে আছে হেড মাওলানা হেডমাস্টার এরা দুর্নীতি করতো না। কয়টা হাদিস জানলে? একটা হাদিসের জ্ঞান যদি থাকতো। হাদিসটা কি? বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আহাদা রাজুলুন লি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুলামান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে এই ব্যক্তিটা আপনার খেদমত করবে, আপনার খাদেম, জুতা পরিষ্কার করবে, গাড়ি মুছে দিবে, উটের হাওদা ঠিক করে দিবে, এটা আপনাকে হাদিয়ে দিলাম। ইউকালু লাহু মেদাম, ওই লোকের নাম ছিল কি? মেদাম। তো ইয়াহুত্তু রাহলান লি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন মেদাম রাসূলের হাওদা ঠিক করছিলেন, যার উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে সফর করেন, উটের পিঠের উপরে হাওদা মুছে দিচ্ছিলেন, ঠিক করছিলেন। ইদ আসাবাউ সামন আয়রন, হঠাৎ করে একটা তীর এসে মেদামকে লেগে গেল, ফাকাতালাহু, মেদাম মারা গেলেন। হঠাৎ করে একটা তীর কোথায় থেকে আসলো, লাগার সাথে সাথে মেদাম নামক রাসূলের খাদেম কি হয়ে গেল? মারা গেল। ফাকাল আন-নাস হানিয়াল্লাহুল জান্নাহ, তখন লোকেরা বলতে লাগলো বাহ, রসুলের খাদেম জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বলছেন কাল্লা, থামো থামো, কখনো নয়, থামো। ইন্না আখাযাহা ইয়াউমা খায়বারা মিনাল মাগানিম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছি যে সত্তার হাতে আমার আত্মা রয়েছে, আমার এই খাদেম খয়বারের যুদ্ধের দিনে রাষ্ট্রীয় কোষাগার থেকে জনগণের সম্পদ থেকে একটা চাদর আত্মসাৎ করেছিল। লা তাশতাইলু আলাইহি নারান, একটা চাদর আত্মসাৎ করার কারণে আল্লাহ তাকে জাহান্নামে তাতাচ্ছে, আল্লাহ তাকে জাহান্নামে সেক দিচ্ছে। ফালাম্মা সামিয়া দালিকান নাস, এই হাদিস যখন জনগণ শুনল, যা রাসূলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরাকিন আও শিরাকাইনে, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একটা সুতা নিয়ে উপস্থিত হয়েছে। সুতা, সুতা বোঝেন? সুতা আপনার বাড়িতে আপনার স্ত্রী, আপনার বেটি, আপনার বউ ওই যে কাঁথা সেলাই করে, সুতা বা ফিতা, ফিতা বুঝেন তো, জুতার ফিতা। লোকটা এটাই বলছে, আল্লাহর নবী আমি ওই যে জুতার ফিতা তৈরি করব তাই এটা নিয়েছি। ভাবটা হাদিসের এরকমই যে আমি একটা ফিতা আত্মসাৎ করেছি, ওটা রাষ্ট্রীয় কোষাগার থেকে নিয়েছি, কাউকে বলিনি, ওটা জনগণের মাল ছিল।
তো একটা ফিতা যে আমি আত্মসাৎ করলাম, তবুও কি জাহান্নামে যেতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেরাকুম মিন্নার আও সেরাকানে মিন্নার, একটা নাও আর দুটা নাও, জাহান্নামে যেতে হবেই হবে। একটা দুর্নীতি করো, রাষ্ট্রীয় মাল 10-এর পয়সা, খুবই বিপদ। তো একটা সুতা যদি দুর্নীতি করার কারণে যদি জাহান্নামে যাওয়া লাগে, তাহলে মাদ্রাসার প্রিন্সিপাল, হেড মাওলানা, এই তারপরে আপনার এই মসজিদের ক্যাশিয়ার, আপনার এই মাদ্রাসার হেড মাওলানা, এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, এদের বিচারের মাঠে কি হবে? বুঝতে পারেননি মনে হয়? তাই বলে আমি বলিনি যে এই মন্ত্রী সাহেব দুর্নীতি করে, এই এমপি সাহেব দুর্নীতি করে, বা এই মসজিদের সভাপতি দুর্নীতি করে, আমি এটা বলিনি। তবে করে তো, বুঝেননি মনে হয়? আপনারা কি বুঝতে পারেন? করে তো, এটাই তো। তো একটা ফিতা যদি দুর্নীতি করার কারণে জাহান্নামে হয়, তো আপনার নেতার কি হবে, আর হেড মাওলানার কি হবে? কথা বুঝতে পারেননি? তো আপনার এই হেড মাওলানা যদি ঠিক ঠিক হাদিস কোরআন পড়ে হেড মাওলানাগিরি করত, আর আপনার ওই মন্ত্রী, এমপি, পুলিশ অফিসার বা র্যাব যে যেখানে আছে তারা যদি ঠিক ঠিকভাবে কোরআন হাদিস জানার পরে নেতাগিরি করতো, তাহলে আর মানুষের চাল গম ভুট্টা দুর্নীতি করতো না। বুঝতে পারেননি? আপনার এই মেলান্দ এলাকায় আজকে রাতে একটা গরু চোর ধরা পড়েছে। এ কিন্তু বড় চোর নয়। এখানে আপনি জুতা খুলে বসেছিলেন ওয়াজ শোনার জন্য, জুতা হারিয়ে গেছে, যে জুতা চুরি করেছে সে বড় চোর না। আপনার এই মসজিদের টিউবওয়েলটা চুরে নিয়ে গেছে, ও কিন্তু বড় চোর না, ও হলো ছোট চোর। পেটের দায়ে জুতা তার চুরি করেছে, পেটের দায়ে গরু চুরি করতে এসেছে। শোনেন, আপনার ওই গরু চোর যদি তার মরা পর্যন্ত গরু চুরি করতে পারে, তাহলে 1 কোটি টাকা চুরি করতে পারবে না গরু চুরি করে করে। কেন? আজকে চুরি করবে, আগামী দিনে ধরা পড়বে। বুঝেননি? বুঝেন, মাথায় ঘেলু আছে তো, তাই না? আলহামদুলিল্লাহ। এরা চোর ঠিক আছে, কিন্তু বড় চোর না। বড় চোরগুলি কোথায় আছে জানেন? বড় চোর যদি দেখতে চান তাহলে ইনকাম ট্যাক্স অফিসে যেতে হবে, পাসপোর্ট অফিসে যেতে হবে, ভিসা অফিসে যেতে হবে, ভূমি অফিসে যেতে হবে, সেক্রেটারিয়েটে যেতে হবে, সচিবালয়ে যেতে হবে। দেখবেন যে এক একটা দাগা দাগা দুর্নীতিবাজ বসে আছে, যারা কলমের খোঁচা দিয়ে হাজার কোটি টাকা দুর্নীতি করে লন্ডনে পাচার করছে। এরাই হলো বড় দুর্নীতিবাজ, এরাই হলো বড় চোর। কথা বুঝতে পারেননি? বিশ্বাস করেন, ওই গরু চোর ওর সারা জীবনে 1 কোটি টাকা চুরি করতে পারবে না। আজকে চুরি করবে, আগামীকাল ধরা পড়বে। কিন্তু আপনার ওই নেতা যে বসে আছে সেক্রেটারিয়েটে, ও কলমের খোঁচা দিয়ে হাজার কোটি টাকা দুর্নীতি করবে, ও হলো বড় চোর। বুঝতে পারেননি? ওর জন্যই জেল, ওকেই জুতা পিটা করতে হবে। যে সরকারের, যে রাজকোষের, যে জনগণের সম্পদ মেরে খায়, ওর মতো বড় মোনাফেক গাদ্দার পৃথিবীতে নাই। কাজেই ও কোরআন সুন্নাহ জানার পরে যদি মন্ত্রীগিরি করতে বসতো, তাহলে আর জনগণের টাকা মেরে খেত। ওর কোরআন হাদিস জানা নাই, বুঝতে পারেননি?
এই ছেলে শোনো, তোমার বাপ গর্ব করে, তোমার বাপ গর্ব করছে আমার কাছে যে আকবর সাহেব ছেলে একখান পেয়েছি, বিসিএস ক্যাডার, ইঞ্জিনিয়ার, ছেলে একটা পেয়েছি, এবারে জিপিএ 5 পেয়েছে, গোল্ডেন পেয়েছে, ছেলে একটা পেয়েছি এত সুদর্শন যে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময়তে দু চারজন মহিলা লাইন ধরে। ছেলে একটা পেয়েছে আকবর সাহেব, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিসিএস ক্যাডার। এই যুবক শোনো, তোমার বাপ এইভাবে গর্ব করছে। মেয়ে একটা পেয়েছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, মেয়ে একখান, তোমার বাপ গর্ব করছে। কিন্তু তোমার বাপ এত খারাপ, তোমার বাপ এত পশু প্রাণী, তুমি গোল্ডেন পেয়েছো গর্ব করে, তোমার বোন বিসিএস ক্যাডার হয়েছে গর্ব করে, কিন্তু তুমি তোমার বোন অজু জানো না, জানাজার দোয়া জানো না, সালাত পাঁচ ওয়াক্ত আদায় করো না, এর জন্য তোমার বাপের লজ্জা হয় না? তোমার বাপের মাটির উপরে চাইতে নিচে যাওয়া ভালো। তোমার বাপের লজ্জা হওয়া উচিত ছিল যে আমার বিসিএস ক্যাডার ছেলেটা অজু জানে না, আমি মারা গেলে জানাজা পড়াতে পারবে না, লজ্জা হওয়া উচিত ছিল না? আমি তোমার ছেলে, তোমাকে বিসিএস ক্যাডার হতে নিষেধ করিনি, তুমি হবা, তুমি বিশ্বের দরবারে বিসিএস ক্যাডার হবা, বিজ্ঞানী হবা, ইংরেজি জানবা, ফিজিক্স কেমিস্ট্রিতে দুর্বার গতিতে তুমি সারা বিশ্ব জয় করবা। কিন্তু তোমার ঐতিহ্য কোরআন হাদিস ইসলাম জানার পরে ইসলাম না জেনে কাপুরুষ হয়ে তুমি বিজ্ঞানী হয়ে কোনো লাভ নাই। তোমার মাস্টার আর তোমার এই এলাকার মাঝি, তোমার এই যমুনা সেতু পার হচ্ছে, তোমার মাস্টার তোমার মাঝিকে বলছেন, মাঝি আপনি কি গণিত জানেন? তখন মাঝি বলছে, আমি তো গণিত জানি না, গণিত জানলে কি আমি নৌকা ঠেলাঠেলি করি? তখন শিক্ষক তোমার মাস্টার বলছে, মাঝি আপনার জীবন তো 12 আনায় বৃথা। এরপরে বলছে, মাঝি আপনি কি ইংরেজি জানেন? মাঝি বলছে, ইংরেজি তো জানি না। তখন তোমার মাস্টার বলছে, আপনার জীবন তো 14 আনায় বৃথা। হঠাৎ করে মেঘ জেগে গেছে আকাশে আর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন নৌকা উতাল পাতাল করে। এখন মাঝি বলছে, মাস্টার সাহেব আপনি কি সাঁতার জানেন? তখন মাস্টার সাহেব বলছে, আমি তো সাঁতার জানি না। তখন তোমার মাঝি বলছে যে কি হলো মাস্টার সাহেব, আমি অঙ্ক ইংরেজি জানি না, তারপরও 14 আনা গেছে, 2 আনা আছে, কিন্তু আপনি তো এখন নৌকা ডুবে গেলে সাঁতার জানেন না, আপনার জীবন তো 16 আনাই বৃথা। এই ছেলে, তুমি কোরআন হাদিস জানো, তুমি ফিজিক্স বায়োলজি কেমিস্ট্রি জানো, তুমি নেতা, বড় নেতা, কিন্তু তুমি সালাদ জানো না, সিয়াম জানো না। ওখানে কি হয়েছে? মাহফিল কন্ট্রোল করতে পারেন না, মাহফিল করেন কেন? 144 ধারা কার্পো থাকবে, 144, 500 জন যুবকই শুধু থাকবে চারিদিকে, যারা সেনাবাহিনী হিসেবে কাজ করবে।
ওখানে একটা ছেলে একটা মেয়ের ক্ষতি হলে আপনাকে বিচার মাঠে দায়ভার নিতে হবে। এটা পাগলামি নয় যে মাহফিল করলেন মাদ্রাসার কালেকশন হলো আর হয়ে গেল, এটা তো নয়। এখানে কিছু শিখতে পারছেন না। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করো। আপনি এদিক ওদিক করবেন না, আপনারা কন্ট্রোল করেন। আল্লাহ আমাদের প্রোগ্রামটি কবুল করুন, আল্লাহ আমিন। আপনাদের এদিক ওদিক করার কোনো প্রয়োজন নেই। তো বলছিলাম যে কোরআন সুন্নাহ শিক্ষার গুরুত্বকে আপনি বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, আপনি সব শিখবেন, কিন্তু প্রথম শিক্ষা কি? তাওহীদের শিক্ষা, কোরআন সুন্নাহর শিক্ষা। আপনি সব জানলেন কিন্তু কোরআন হাদিস জানেন না, আপনার 16 আনা জীবনই বৃথা হবে। আর যদি কিছুই জানেন না, কোরআন সুন্নাহর জ্ঞান আছে, জীবনে বাস্তবায়ন করেছেন, আপনার পুরা জীবনই সফল হবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পারেননি? এই জন্য কোরআন সুন্নাহর শিক্ষা দেন। এতটুকুন কথা বলে আমরা সালাতের পদ্ধতির দিকে আবার এগোচ্ছি। আল্লাহ আমাদের প্রোগ্রামটি কবুল করুন, আল্লাহ আমিন। তাহলে বিচারের মাঠে প্রথম জিজ্ঞাসা কিসের? সালাতের। আপনার যদি সালাত কবুল হয় তাহলে সুবহানাল্লাহর নেকি কবুল। যদি সালাত পাঁচ ওয়াক্ত ঠিক না থাকে তাহলে সুবহানাল্লাহর আর হজের নেকি কবুল। এটা তো বুঝতে পেরেছেন, এটা হলো সালাতের গুরুত্ব। তাহলে এই সালাত আপনার ঠিক হচ্ছে না ব্যাঠিক হচ্ছে, এটা আমাদের সুন্দরভাবে শিক্ষা নিতে হবে না? যারা সালাত আদায় করে না এদের আমল কি হবে আল্লাহ জানে, কিন্তু হাদিসে বলা হচ্ছে যে যারা সালাত আদায় করে কিন্তু সালাত যাদের ঠিক হয় না এদেরই কোনো আমল কবুল হবে না। কথা কি বুঝতে পারছেন? তার মানে আপনার আদায় করার পরও যদি সালাত পাঁচ ওয়াক্ত ঠিক না হয় তাহলে কোনো আমলের নেকি কবুল হবে না। তার মানে আপনি সালাত আদায় করছেন, সালাতটা যেন কি হয়, শুদ্ধ হয়। আর ওই সালাত ওইভাবে আদায় করতে হবে যেভাবে একজন মানুষ করে গেছেন, তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় হুজুর কিভাবে করে, দেশের অধিকাংশ জনগণ কিভাবে করে, বড় মুফতি কিভাবে করে, এগুলি দেখতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। আমার সালাতের মতো যদি তোমাদের সালাত হয় তাহলে সফল। আর যদি সালাত আদায় করে করে কপালে কালো দাগ পড়ে যায় আর আমার মতো যদি সালাত না হয় তাহলে সালাত কবুল হবে না। জি, সালাতের গুরুত্ব, সালাতের পদ্ধতি। এইবার সলাতের পদ্ধতি বলতে গিয়ে আমরা সলাতের ওয়াজিব, সলাতের ফরজ, সলাতের ওয়াজিব, সলাতের সুন্নাত সমূহ, এই তিনটা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সলাতের ফরজ, সলাতের ফরজ 13টি। কয়টি? 13টি। 13টির মধ্যে যে কোনো একটা যদি ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক যদি ছুটে যায় তাহলে সালাত বাতিল হবে, পুনরায় আদায় করতে হবে। 13টি ফরজ বলবো ইনশাআল্লাহ। এরপর সালাতের ওয়াজিব 8টি। কয়টি? 8টি। ওয়াজিব যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে সালাত নষ্ট হবে, আবার ওখান থেকে শুরু করতে হবে। আর যদি অনিচ্ছাকৃতভাবে ওয়াজিবগুলি ছুটে যায় তাহলে সাহু সেজদা দিতে হবে। সাহু সেজদা তিনটা কারণে দিতে হয়। কয়টা? তিন কারণে সাহু সেজদা দেওয়া লাগে। এক, ওয়াজিব যদি অনিচ্ছাকৃতভাবে ছুটে যায়। দুই, সালাত যদি বেশি পড়ে ফেলেন। তিন, সালাত যদি কম হয়। তবে আমি এর বিধানগুলি স্পষ্টভাবে বলে দিব ইনশাআল্লাহ। সালাতের সুন্নত সমূহ মোটামুটি অনেক, 15-16টা এরকম। তাহলে আমরা আজকে আলোচনা করব সালাতের ফরজ সমূহ, সালাতের ওয়াজিব সমূহ, সালাতের সুন্নাত সমূহ। এর ভিতরেই আমাদের সালাতের পদ্ধতিও আপনারা বুঝে ফেলবেন ইনশাআল্লাহ। বলছিলাম সালাতের ফরজ 13টির মধ্যে এক, কিয়াম বা দাঁড়িয়ে সালাত আদায় করা। আপনারা সবাই বুঝতে পারছেন?